আছে, এগুলো বজায় রেখে আমাদেরকে কথা বলতে হয়।
চট্টগ্রামের চন্দনাইশে Liberal Democratic Party LDP Hashimpur union শাখার উদ্যোগে ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। চন্দনাইশের বাগিচার হাট এলাকায় আয়োজিত ইফতার মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা এলডিপির সাধারণ সম্পাদক গোলাম কিবরিয়া শিমুল।
ডক্টর কর্নেল অলি একঝাঁক তরুণ নেতাকে সাথে নিয়ে, স্বাধীনতা সংগ্রামের সূর্য সারথীদেরকে সাথে নিয়ে গণতন্ত্র পুনরুদ্ধারের লক্ষ্যে সেদিন লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপি নামের এই রাজনৈতিক দল প্রতিষ্ঠা করেছিলেন।
প্রধান বক্তা চট্টগ্রাম দক্ষিণ জেলা এলডিপির সভাপতি মোতাহের মিয়া, বিশেষ অতিথি সাধারণ সম্পাদক আলহাজ আক্তার আলম।
আঁরার নেতা একমাত্র ব্যক্তি বর্তমানে বাংলাদেশের মধ্যে 90-96 বছরের হাছাহাছি বয়স, এই বয়সের মধ্যে বেডত শুই থাকন হতা, ঘরত মধ্যে বই থাকন হতা, কিন্তু আজি এই দেশের মানুষের মুক্তির লাই বুলিয়েতে ঢাকার রাজপথে দিনের পরে দিন মিছিল গরি যারগই। এর মুখে
সভাপতিত্ব করেন এলডিপি হাশিমপুর ইউনিয়ন শাখার সভাপতি নজরুল ইসলাম আব্দুল।
আঁরার নেতা কর্নেল অলি সাহেবে এদে আঁরারে প্রত্যেক বছরত এক্কান রোজা ইফতার মাহফিল গরে।
সঞ্চালনায় ছিলেন চন্দনাইশ উপজেলা শাখা গণতান্ত্রিক স্বেচ্ছাসেবক দল সভাপতি জসিমউদ্দিন। এছাড়াও বক্তব্য রাখেন হাশিমপুর ইউনিয়ন এলডিপির সাধারণ সম্পাদক আমিনুল ইসলাম আমিন মাস্টার, অধ্যাপক মোহাম্মদ আলী, মহিউদ্দিন, ইসাহাক মিয়া, বাহাউদ্দিন, শহীদুল ইসলাম, বাবুল হামিদ, জহির আহমদ, বদিউল আলম সওদাগর, জাফর সুমন, মোজাফফর, রিয়াজউদ্দিন, ওসমান, মালেক ফকির, ইকবাল প্রমুখ।
আঁরার দলর মানুষ যারা
জনগণ এগুলোর বিচার করবে।
তাহলে আমাদেরকে তার নীতিতে থাকতে হবে।
বাংলাদেশের গণতন্ত্রকে হত্যা করেছে।
পবিত্র কোরআনুল কারিম থেকে তেলাওয়াতের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয় এবং সবশেষে দোয়া ও মুনাজাতের মধ্য দিয়ে অনুষ্ঠান সমাপ্ত হয়।